চলুন দেখে নিই বেশি চেঁচামেচি না করে আজকের কিছু তাজা খবর। SIR ইস্যুতে সরকারি কর্মীদের বিশেষ বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। এক্সে লিখেছেন, মমতার কুমিরের কান্নায় প্রভাবিত হবেন না WBCS কর্তারা। নির্বাচন কমিশনারের নির্দেশে এফআইআর নথিভুক্ত না করার সিদ্ধান্ত শুধু রাজ্য সরকারি কর্মীদের রক্ষার জন্য নয়, বরং আইপ্যাক এবং তাদের ঘনিষ্ঠদের আড়াল করতে এই পদক্ষেপ। ভয় বা পক্ষপাত ভুলে নিজের দায়িত্ব পালন করুন। মা কালী আমাদের মমতার চক্রবাহ থেকে রক্ষা করবেন। বিজেপির প্রাপ্ত রাজ্য সভাপতি দিলীপ ঘোষের অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করল কলকাতা পুলিশ। গত মঙ্গলবার বিকেলে লালবাজারের সাইবার থানায় এফআইআর দায়ের করেন দিলীপ ঘোষ নিজেই। কিছুদিন আগে এক মহিলার সঙ্গে অশ্লীল ঘনিষ্ঠ দৃশ্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। অভিযোগ ওঠে ভিডিওয় যে ব্যক্তিকে দেখা গিয়েছে তিনি দিলীপ ঘোষ। সেই দাবি অস্বীকার করে বিজেপি নেতার দাবি, তার নাম বদনাম করার জন্য এসব করা হয়েছে। সোমবার থেকে চালু হতে চলেছে পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন। শিয়ালদাহ থেকে রানাঘাট পর্যন্ত পরিষেবা দেবে এই ট্রেন। বুধবার আনুষ্ঠানিকভাবে এই খবর জানিয়েছে পূর্ব রেল। আগামী রবিবার ট্রেনটির উদ্বোধন হবে এবং সোমবার অর্থাৎ 11 তারিখ থেকে যাত্রা শুরু করবে ট্রেনটি। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত ভাড়া হবে 120 টাকা। বাংলায় কথা বলায় বাংলাদেশি ভেবে মারধর করেছে হরিয়ানার পুলিশ। বাড়িতে ফিরে নির্যাতনের কথা জানালেন বনগাঁর দুই বাসিন্দা। কনকপুরের সাধন দাস ও ছেলে সৌভিক দাস গুরুগ্রামে বেসরকারি সংস্থায় কাজ করতেন। 27শে জুলাই কাজ করার সময় সাধনের পথ আটকায় পুলিশ। বাংলায় উত্তর দিতেই চলে মারধর। ছেলে সৌভিককেও মারধর করা হয়েছে। বাংলা সিনেমার অস্তিত্বের লড়াইয়ে এবার এক হয়েছেন দেব প্রসেনজিৎ ঋতুপর্ণা রাও। এই বিষয়ে বৃহস্পতিবার মন্ত্রী অরূপ বিশ্বাসের নেতৃত্বে এক জরুরি বৈঠকে মিলিত হন টলিউডের প্রতিনিধিরা। বৈঠক শেষে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন শুরু এক নতুন অধ্যায়ের। বাংলা সিনেমা যদি আবার তার হারানো জায়গা ফিরে পায়, যদি দর্শক আবার ভরসা রাখে নিজের ভাষার ছবিতে, তবে তা শুধু ইন্ডাস্ট্রি নয়, হবে বাংলার জয়। বাংলা ভাষার পক্ষে সওয়াল করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতিয়ার 10 টাকার নোট। বৃহস্পতিবার ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের উদ্বোধনে তিনি 1912 সালের একটি 10 টাকার নোট প্রকাশ্যে তুলে ধরেন। মমতা বলেন, এই নোটে বাংলায় লেখা হয়েছে, আর বলছে কি না বাংলা ভাষার অস্তিত্ব নেই, এখানে হিন্দিতে লেখা নেই। এরপরে তিনি যোগ করেন, হিন্দিতে থাকলেও আমার আপত্তি ছিল না। সাংবাদিকদের ডেকে ওই টাকা তিনি দেখান। কারণ হিসেবে জানান, এখন তো সবকিছুর প্রমাণ রাখতে হচ্ছে, তাই তিনিও প্রমাণ রাখছেন।